And bang! It's over. It's India who win the Asia Cup for the ninth time. It's been a thrilling final.
শেষ ওভারে পাকিস্তানকে হারিয়ে নভেম্বরে এশিয়া সেরা ভারত, ট্রফি ছাড়াই শিরোপা উদযাপন।
পাঁচজন জেতানোর জন্য এটা পরিকল্পনা, নীল নকশা, আর কিছুই না।
আওয়ামী সময়ে পাপন সাহেবেরা যে প্রক্রিয়ায় লিপ্ত ছিলেন, এরাও এটার ব্যতিক্রম করে নাই।
বিসিবি নির্বাচনে রাজনৈতিক প্রভাবে অসন্তুষ্ট সংগঠকরা, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার পথে চার পরিচালক। জন্মদিনে পলাতক শেখ হাসিনাকে শুভেচ্ছা জানিয়ে সাকিবের পোস্ট, ক্রীড়া উপদেষ্টার তীব্র প্রতিক্রিয়া। সমীকরণের মার প্যাচে বিসিবি নির্বাচন, বিএনপি নেতাদের সন্তানদের ক্রিকেট বোর্ডের মসনদ নিয়ে আগ্রহ বাড়ায় পরিচিত সংগঠকদের মাঝে অসন্তোষ। টানাপোড়েনে শেষ পর্যন্ত তামিম ইকবাল সরে যেতে পারেন এমন গুঞ্জন আছে। জেলা ও বিভাগ ক্যাটাগরিতে সরকার ও বুলবুলের বিরুদ্ধে পরিকল্পিত নির্বাচনের অভিযোগ প্রার্থীদের।
ভেতরে ভেতরে সমীকরণ, হিসাব নিকাশ প্রকাশ্যে কেউ স্বীকার করতে নারাজ। তবে মনোনয়নপত্র জমা দিতে আসা প্রার্থীদের পদচারণায় মুখরিত বিসিবি প্রাঙ্গণ। ঢাকার ক্লাব ক্যাটাগরিতে সমঝোতার চেষ্টা, তবে বিএনপি নেতাদের সন্তানদের জন্য জায়গা ছেড়ে দিতে হচ্ছে পরিচিত সংগঠকদের, যার কারণে বাড়ছে জটিলতা আর অসন্তোষ। তামিম ইকবালের নেতৃত্বে নয় জন আর ফারুক আহমেদ সহ তিনজন আছেন অন্য পক্ষের। যদিও এই সমীকরণ শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় কে জানে।
যেগুলি শোনা যাচ্ছে এইগুলি আসলে মনে হয় না খুব খুব জোর পাবে।
আসলে নির্বাচনে সমঝোতা বলে কোনো কথা নেই। নির্বাচনে যদি প্রতিপক্ষই না থাকে তাহলে সেটা নির্বাচন বলা যায় না।
প্যানেলে ঢুকতে না পারলেও ভোটের মাঠে অবস্থান করে নিতে চান ইফতেখার রহমান মিঠু, মঞ্জুর আলম ও বোরহানুল হোসেন পাপ্পুরা। এদিন সন্ধ্যা নাগাদ গুঞ্জন ছড়ায় তামিম ইকবাল শেষ পর্যন্ত সরে দাঁড়াতে পারেন নির্বাচন থেকে। জেলা ও বিভাগ ক্যাটাগরিতে আমিনুল ইসলাম বুলবুল পক্ষের একচ্ছত্র আধিপত্য। বরিশালের মতো খুলনা ও সিলেট বিভাগেও প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে না। খুলনা থেকে আব্দুর রাজ্জাক ও জুলফিকার আলী আর সিলেট থেকে পরিচালক হচ্ছেন রাহাত শামস। অন্য বিভাগগুলোতে নির্বাচন হলেও কারা কারা পরিচালক হচ্ছেন তা অনেকটাই পরিষ্কার। চট্টগ্রাম বিভাগ থেকে পরিচালক হতে পারেন গায়ক আসিফ আকবর। এই ক্যাটাগরিতে বিএনপি থেকে শুধু মীর হেলালের সম্ভাবনা আছে। সরকার ও আমিনুল ইসলামের বিরুদ্ধে পরিকল্পিত নির্বাচনের অভিযোগ তুললেন রাজশাহীর দুজন আর ঢাকা বিভাগের এক প্রার্থী। দাবি করলেন কাউন্সিলরদের একসঙ্গে রেখে নির্দিষ্ট প্রার্থীকে জেতানোর চেষ্টা চলছে।
তারা একসাথে এসে একজোট হয়ে এখানে বুলবুল সাহেবের ওখানে গেছেন। আমার মনে হচ্ছে যে সামথিং রং।
রাজশাহী ডিভিশনে নয়টা ভোটার, পাঁচটা হলে হবে। তারা নতুন চারটা কোয়াপ করছে, আর একটা তো আগের থেকে ছিল। এই পাঁচজন জেতানোর জন্য এটা পরিকল্পনা, নীল নকশা, আর কিছুই না।
আওয়ামী সময়ে পাপন সাহেবেরা যে প্রক্রিয়ায় লিপ্ত ছিলেন, এরাও এটার ব্যতিক্রম করে নাই।
ক্যাটাগরি তিনে তিন প্রার্থী, তবে ভোটের হিসাব নিকাশে সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলটেরই সম্ভাবনা বেশি।
সবার কাছে দোয়া চাই যে সবাই যেন আমাকে ভোট দেন।
সোমবার মনোনয়নপত্র বাছাই ও প্রার্থী তালিকা প্রকাশ।
এশিয়া কাপের খবর, আবারও চ্যাম্পিয়ন ভারত। ফাইনালে পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে রেকর্ড নবম শিরোপা ঘরে তুলল টিম ইন্ডিয়া। দুবাইয়ে টস হেরে ব্যাট করতে নেমে দারুণ শুরু এনে দেন পাকিস্তানের ওপেনাররা। তবে মিডল অর্ডারের ব্যর্থতায় একশো ছেচল্লিশ রানের বেশি করতে পারেননি ম্যান ইন গ্রিন। জবাবে ব্যাট করতে নেমে তিলক ভার্মার অপরাজিত উনসত্তর রানে ভর করে ম্যাচ জিতে নেয় টিম ইন্ডিয়া।
And bang!
যেন অপ্রতিরোধ্য Kabita ভারতীয় cricket.
It's over with the Asia Cup.
Asia cup, T twenty বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফির পর Asia cup.
Rinku Singh, first game of the tournament.
সাত মাসের কম সময় Dubai স্টেডিয়ামে ভারতের দুবার শিরোপা উৎসব।
One ball he plays, puts it away. Huge sigh of relief in that dugout.
ফাইনালের স্নায়ুচাপ ও শেষ ওভারের নাটকীয়তা জয় করে চিরবৈরী পাকিস্তানকে গুঁড়িয়েছে সূর্যকুমার যাদবের দল।
And have a look at Tilak Varma. He's a, he's a national. But a match, like we mentioned, There were times when I would have thought they were right in this, of course, when they had the ball in their innings under extreme pressure to help India win its ninth.
Kuldeep Yadav, Varun Chakraborty ও অক্ষর প্যাটেলদের আগুন ছড়া স্পেলে টানা দ্বিতীয় আর সব মিলিয়ে নবম Asia cup trophy team India. ভারতীয় ব্যাটারদের সামনে একশো সাতচল্লিশ রানের লক্ষ্যটাকে মামুলি মনে হওয়া স্বাভাবিক।
He's picked up beautifully for six.
তবে পাওয়ার প্লেতে তিন উইকেট ফেলে এক পেশে ম্যাচের তকমা মুছে দেন Fahim Ashraf ও শাহিন শাহ আফ্রিদি।
Once more, he's gone over the top. That is out. Good catch from Haris Rauf.
দু পেসারের স্লোয়ারে tournament সেরা ব্যাটার Abhishek Sharma তো বটে, পরাস্ত সূর্যকুমার যাদব ও Shubman Gill.
He's had the drag, a bit of a slower delivery again. In the air. Out.
Sanju স্যামসনের ক্যাচ ফেললেও বিপদে পড়তে হয়নি। জীবন পাওয়ার পর চব্বিশ রানের বেশি করতে পারেননি wicket keeper batter.
He's gone for the big one. And enough bat on that one to take it For the first time.
বরং পাকিস্তানকে ভুগিয়েছে তিলক ভার্মার run out miss.
Another boundary. Beautiful. Of the Indian batters.
তাই শেষ পাঁচ ওভারে সাতচল্লিশ আর ছয় বলে দশ রানের সমীকরণ কঠিন হয়নি ভারতের।
Swung away and boundary, and now they're being very, very sensible.
পঞ্চম উইকেটে ষাট রানের জুটি জয়ের ভিত করে দিয়েছিল। বাকি গল্পের finisher half century করা তিলক।
Just what a wonderful knock in a circumstance.
এর আগে পাকিস্তানের দেড়শো করতে না পারা man in green সমর্থকদের কাছে বড্ড হতাশা।
That's it. High, hard, straight out to deep mid wicket. And
opener Sahibzada ফারহানের তাণ্ডবে পাওয়ার প্লেতে বিধ্বংসী শুরু। একশো তেরো রানে এক উইকেট হারানো পাকিস্তান পরে ছয় উইকেট হারিয়েছে একুশ রান ব্যবধানে।
another boundary.
চার wicket নিয়ে Momentum বদলে দেন কুলদীপ যাদব।
Sanju Samson takes it. Kuldeep gets his second.
রোমাঞ্চ ছড়ানো ম্যাচে এশিয়া কাপ জয়ের আনন্দে ভেসেছে নীল সমুদ্র। প্রমাণ হলো টুর্নামেন্ট শুরু থেকে শেষ ভারতের।
ম্যাচ জিতে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি মহসিন নাকভির কাছ থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানিয়েছে টিম ইন্ডিয়া। শেষ পর্যন্ত এসিসির কর্মকর্তারা পোডিয়াম ছাড়লে ট্রফি ছাড়াই শিরোপা উদযাপন করেছে ভারত। আসর জুড়ে সূর্যকুমার যাদবের দল যা করেছে তা ক্রিকেটকে অসম্মান করা মনে করছেন পাকিস্তান অধিনায়ক সালমান আঘা। আরব আমিরাত থেকে আরিফুল ইসলামের আরো একটি রিপোর্ট।
ক্রিকেটের বাইশ গজে নোংরামির ষোলো কলা পূরণ হলো। পাক ভারত বৈরিতায় বিতর্কিত আর বিরল ঘটনার সাক্ষী ক্রিকেট বিশ্ব।
এশিয়া কাপ জয়ের পর ট্রফি ছাড়া উদযাপন করেছে ভারত। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি মহসিন নাকভি পাকিস্তানের হওয়ায় তার হাত থেকে শিরোপা বুঝে নিতে আপত্তি টিম ইন্ডিয়া। দুবাইয়ে ফাইনাল শেষের দেড় ঘন্টা পর শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। মাঝের সময়টা ঘটনাবহুল ও নানা নাটকীয়তায় ভরপুর। পোডিয়ামে এসিসি সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন বিসিবি বস আমিনুল ইসলাম ও আমিরাত ক্রিকেট বোর্ডের সহসভাপতি খালিদ আল জারুনি। জানা গেছে, ট্রফি নিতে শেষ পর্যন্ত রাজি হলেও নাকভিকে মঞ্চ ছাড়ার শর্ত জোরে দেয় ভারত। শেষমেশ একসাথে মঞ্চ ছেড়ে দেন পুরস্কার দিতে আসা অতিথিরা।
বোর্ডের সাথে আলোচনা চলছে এসিসির, এবং সেই মিটিংটা হয়তো আরও কিছুক্ষণ পরেই শুরু হবে, সেখানে আমি উপস্থিত থাকব। তো চেষ্টা করব আমরা যারা জয়ী হয়েছে তাদেরকে বোর্ড ট্রফিটা পৌঁছে দিতে।
এর আগে অবশ্য ম্যাচ ও সিরিজ সেরার পুরস্কার নিয়েছে ভারতীয় ক্রিকেটাররা। মধ্যরাতে বিতর্কিত কাণ্ড নিয়ে কথা বলেছেন দুদলের অধিনায়ক।
नहीं है, ये हमने ग्राउंड पे ही कॉल लिया है, हमें किसी ने बोला नहीं है करने के लिए।
দল আগে থেকে সিদ্ধান্ত নিয়ে রেখেছিল, শিরোপা জিতলে আমরা ট্রফি গ্রহণ করব না।
और हम वेट कर रहे थे। I think आप टूर्नामेंट जीते हो तो आप एटलीस्ट जो इतना अच्छा खेलते हो throughout this throughout the tournament.
এটা আমাদের কেউ বলে দেয়নি।
जो इस टूर्नामेंट में हुआ है, मुझे लगता है कि वो काफ़ी डिसअपॉइंटिंग है। अगर आप क्रिकेट को देखें तो उनको ऐसे लग रहा है कि वो हैंडशेक नहीं कर रहे, ये सब चीज़ें कर रहे हैं, तो हमारी डिसरिस्पेक्ट कर रहे हैं।
ট্রফি তো এসিসি সভাপতিরই দেওয়ার কথা, তিনি না দিলে কিভাবে নেবেন? আসরে ভারত যা করেছে সেটা হতাশাজনক।
नहीं सर, वो क्रिकेट की डिसरिस्पेक्ट है और जो क्रिकेट की डिसरिस्पेक्ट करता है, मुझे लगता है कि वो कहीं ना कहीं जाकर सामने आती ही आती है।
হাত না মিলিয়ে শুধু আমাদের নয়, ক্রিকেটকেই অসম্মান করেছে। টুর্নামেন্ট পূর্ব সংবাদ সম্মেলন কিংবা রেফারিদের সাথে বৈঠকে সূর্যকুমার ঠিকই আমার সাথে হাত মিলিয়েছে।
I am very sure कि वो सामने आएगी आएगी। और जो आज जो इन लोगों ने किया है, मेरे ख्याल से वो मतलब एक अच्छी टीम ऐसा करती नहीं है, क्योंकि जो अच्छी टीम्स हैं वो वैसे करती है जो हमने किया जैसे।
আমার ধারণা ক্যামেরার সামনে সে কারো নির্দেশনা মেনে চলেছে।
ভারত চ্যাম্পিয়নশিপ ট্রফি নেবে কি নেবে না সে আলোচনা গড়াবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভায়। তবে তার আগে আইসিসির কাছে পাকিস্তান ইস্যুতে অভিযোগ জানাবে বিসিসিআই। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সালমান আফ্রিদিদের দেরিতে উপস্থিতি নিয়ে ক্ষুব্ধ ভারত। দুদলের ক্রিকেটারদের হাত না মেলানো, আসর বয়কটের ডাক, রাজনৈতিক বৈরিতা মাঠে টেনে মহাদেশীয় টুর্নামেন্টে যাচ্ছে তাই করেছে ভারত ও পাকিস্তান। এতে অন্ধকারাচ্ছন্ন এশিয়া কাপের ভবিষ্যৎ।
আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে লিটন দাসের পরিবর্তে ডাক পেয়েছেন সৌম্য সরকার। এনসিএল টি টোয়েন্টির পারফরমেন্সে তাকে বিবেচনা করেছেন নির্বাচকরা। খুলনার হয়ে দু ম্যাচে করেছেন একশো আট রান, আছে উনচল্লিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংস। গত বছর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরের সর্বশেষ টি টোয়েন্টি খেলেছিলেন সৌম্য। লিটনের ইনজুরি ভাগ্য খুলে দিয়েছে এ ব্যাটিং অলরাউন্ডারের। আর লিটনকে তল পেটের নিচে বাম পেশিতে গ্রেড ওয়ান স্ট্রেনের কারণে বেশ কয়েকদিন বিশ্রামে থাকতে হবে। এশিয়া কাপ স্কোয়াডের বাকি সদস্যরা অপরিবর্তিত। জাকির আলীকে আনুষ্ঠানিকভাবে অধিনায়ক করে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য ষোলো সদস্যের দল দিয়েছে বিসিবি। দুই অক্টোবর শারজায় প্রথম টি টোয়েন্টি, তিন ও পাঁচ অক্টোবর একই ভেন্যুতে বাকি দু ম্যাচ।